গাইজ, আমরা হচ্ছে এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। অলরেডি আমাদের ব্যাগ ট্যাগ প্যাক করে ফেললাম। তো অলরেডি আমাদের গাড়ি নিচে দাঁড়ায় আছে, আমরা এখন গাড়িতে উঠবো, উঠে তারপর হচ্ছে আমরা এয়ারপোর্ট যাব। আর এই হচ্ছে আমার বাবা, এই যে অনেক কান্না করছে। গাইজ, সাত সকালে বের হয়ে পড়লাম।
সামনে
আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। তুমি সামনে বসবা?
না, সিটে রাখলাম না।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। তো অনেকদিন পর আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা হইলাম। আমরা প্রায় দীর্ঘ 1.5 বছর পর ঘুরতে বের হয়েছি ফাইনালি, আলহামদুলিল্লাহ। তো আমাদের ফ্লাইট হচ্ছে সকাল 7:20-এ। সারা রাত একদমই ঘুমাইতে পারিনি, কারণ এত ভোরবেলা ফ্লাইট, তো সকালবেলা হয়তো বা ঘুমাইলে ঘুম থেকে উঠতে পারতাম না। তো বলতে বলতে একদমই এয়ারপোর্ট চলে আসলাম। আমাদের ফ্লাইট হচ্ছে US-Bangla Airlines-এ। আজকে ওয়েদারটা একদমই ফগি, মনে হচ্ছে আজকে ফ্লাইট ডিলে হবে। দেখা যাক বাকিটা কি হয়। গাইজ, ফাইনালি চলে আসলাম হচ্ছে ডোমেস্টিক এয়ারপোর্টে। আর এখন হচ্ছে আমরা কক্সবাজার যাব US-Bangla Airlines-এ করে। আর বাইরে অনেক কুয়াশা, এই যে দেখেন আপনারা সবাই, খুবই ফগি একটা ওয়েদার। তো এই ওয়েদার ভিতরে আসলে খুবই টেনশন হচ্ছে যে আসলে কি আজকে ফ্লাইট ডিলে হয় কি না। গাইস, আমাদের হচ্ছে লাগেজ অলরেডি দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে boarding pass, already boarding pass নিয়ে নিছি। তো গাইস, প্রায় দীর্ঘ 4 ঘন্টা আমরা এয়ারপোর্টে বসেছিলাম। আমাদের ফ্লাইট ডিলে হয়েছে, যেটা আগে আমরা বলছি আপনাদেরকে ফ্লাইট ডিলে হতে পারে। তো কি আর করার, এরকম ফগি ওয়েদারের মধ্যে তো কোনো বিমানই ছাড়বে না। তো আমরা অলরেডি আমাদের শাটেল বাসে করে এখন আমাদের প্লেনের কাছে যাচ্ছি। তো গাইজ, বলতে বলতে চলে আসলাম আমাদের বিমানের সামনে। তো এখানে আমরা কিছুটা ছবি টবি তুলে নেব। তো প্রায় অনেক দিন পর যেহেতু যাচ্ছি, অনেক দিন পর যাওয়ার একটা ক্রেভিংস আছে। তো এখন আমরা এখানে আসলাম, এসে হচ্ছে আর বাবু যেহেতু এই প্রথম আমাদের সাথে যাচ্ছে কোনো জায়গায় ঘুরতে, তো আমরা এখানে কিছু ছবি টবি তুলে নিব। তো আপনারা দেখতে পারতেছেন যে বাইরে কতটা কুয়াশা, ওয়েদার খুবই খারাপ। তো আমরা কিছু ছবি টবি তুলে নিয়ে আমরা চলে আসলাম আমাদের বিমানের মধ্যে। তো এখন আমাদের বিমানের মধ্যে এসে আমাদের ফ্লাইটের সিট খুঁজতেছি, আমাদের সিট নাম্বার অনুযায়ী আমরা বসে পড়লাম। গাইস, সিটে তো বসলাম, বাট এখন বিমান ছাড়ার কোনো নামগন্ধ নাই, কারণ বাইরে আরো কুয়াশা। তো এরই মাঝে হচ্ছে আমাদেরকে পানি, তারপর হচ্ছে স্ন্যাক্স দিয়ে দেয়, যেটা অ্যাজ ইউজুয়াল প্লেনে উঠলে যে খাবার প্রোভাইড করা হয় ওইটা আমাদেরকে আগেই দিয়ে দেয়। তো খাবার খেতে খেতে অলরেডি ফ্লাইট টেক অফ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আশা করি কিছুক্ষণের মধ্যেই ফ্লাইট টেক অফ করে ফেলবে। তো অলরেডি ফ্লাইট টেক অফ করছে, প্রায় 50 মিনিট পর আমরা কক্সবাজারের মধ্যে চলে যাব।
তো আজকের মানে যেই ট্যুরের জার্নিটা প্রায় অনেক প্যারা দিছে। এর রিজন হচ্ছে ফ্লাইট ডিলে হয়েছে, দেন আমরা ফ্লাইটে অনেকক্ষণ বসেছিলাম। তো বলতে বলতে কক্সবাজার অলরেডি চলে আসলাম। তো এখন আমরা বের হয়ে পড়ছি আমাদের বিমান থেকে। এখানে কিছু সেলফি টেলফি নিব কক্সবাজারের এয়ারপোর্টে এখানে। আর কক্সবাজার এয়ারপোর্টটা একদমই ছোট একটা এয়ারপোর্ট। আর এখানে একটা ফার্স্ট আমার একটা এক্সপেরিয়েন্স হয়েছে, যেটা হচ্ছে এখানে যে লাগেজগুলা, ওই লাগেজগুলা লাগেজ বেল্টে যায় না, আমাদেরকে রানওয়ে থেকেই কালেক্ট করা লাগছে লাগেজগুলা। তো গাইজ, লাগেজ কালেক্ট করে আমরা চলে আসলাম এয়ারপোর্টের বাইরে। তো সাইমন হেরিটেজ থেকে আমাদেরকে রিসিভ করার জন্য তারা গাড়ি পাঠাইছে। তো আমরা এখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠে দেন এখান থেকে খুব বেশি দূর না সাইমন হেরিটেজ, I hope খুবই কাছাকাছি।
গাইস, চলে আসলাম হচ্ছে আমাদের গাড়িতে। গাড়িতে করে আমাদেরকে রিসিভ করার জন্য হোটেল থেকে লোক পাঠাইছে। তো আমরা সাইমন হেরিটেজে হচ্ছে বুক করছি 2 রাতের জন্য।
বাবু তাকায় দেখতেছে।
আর আমার বাবা কি করে? বাবা, তুমি কিছু বলবা? বাবা, কিছু বলবা তুমি?
বলতে বলতে চলে আসলাম আমাদের হোটেলে। এখন আমরা হচ্ছে হোটেলে চেক ইন করব। তো আসলে আমরা হোটেলে মনে হয় এখন চেক ইন করতে পারবো না, তার প্রধান কারণ হচ্ছে যে আমরা একটু আর্লি চলে আসলাম। আমাদের চেক ইন টাইম যেহেতু 1টা থেকে 2টার মাঝামাঝি, তো আমাদেরকে কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে লবিতে। তো অনেক টায়ার্ড, বাইরে থেকে আসলাম, ইভেন সারা রাত ঘুমাইনি। তো এখন আমরা লবিতে কিছুক্ষণ ওয়েট করব। তো হোটেলের লবিতে কিছুক্ষণ ওয়েট করার পর এখানে তাদের সেকেন্ড ফ্লোরে চলে আসলাম, একটা সুইমিং পুলের বিশাল এক এরিয়া। তো এই এরিয়াতে এসে কিছুক্ষণ ঘোরাফেরা করতেছি আর টাইম পাস করতেছি, যেহেতু আমাদের এখনও চেক ইনের টাইম হয়নি, তো কি আর করব, ওয়েট করতেছি।
গাইস, চলে আসলাম হচ্ছে সাইমন হেরিটেজে। এই যে এখানে হচ্ছে সুইমিং পুলের একটা ভিউ আছে, খুবই সুন্দর। তো এই হোটেলে হচ্ছে আমরা 2 দিন থাকবো। অনেক দিন পর আর কি রিল্যাক্স করতে আসলাম। অনেক দিন এরকম মানে ঘুরতে আসা হয় না, অনেক ব্যস্ততার মাঝে থাকি, বাট অনেক দিন পরে এরকম একটা প্লেসে আসলাম, খুব ভালো লাগতেছে। এই যে দেখুন আপনারা কি সুন্দর একটা ভিউ। এখানে হচ্ছে সুইমিং পুল আছে, আর এই সুইমিং করার জন্য এখানে, আর আশেপাশে হচ্ছে বসার জায়গাও আছে।